নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন মিত্র ও ঘোষ পাবলিশার্স প্রাইভেট লিমিটেড থেকে প্রকাশিত বিভূতিভূষণ গল্প সমগ্র প্রথম খণ্ড থেকে দাতার-স্বর্গ গল্পটি। স্রষ্টি কর্ণসেন ছিলেন খুব দাতা। পথের দুঃখী আতুর নিরাশয় লোককে চিরদিন তিনি আশ্রয় দিয়ে এসেছেন। সকলে বলতো তার মতো লোক আর হয় না। স্বয়ং প্রজাপতি ব্রহ্মা নেমে এসেছেন নবরূপ ধরে প্রজাদের দুঃখ দূর করতে। সামান্যভাবে থাকলেও কর্ণসেন ছিলেন মস্ত ধনী। এই সব ধন বিতরণ করে তিনি চিরদিন মহাসুখে পেয়ে এসেছেন। পথ চলতে চলতে অন্যান্য কৃপণ ধনীদের মূল্যবান অশ্বজ্যোতি রথে রাজপথ কাঁপিয়ে চলে যেতে দেখে কর্ণসেন মনে মনে ভাবতেন, এই সব স্বার্থপর ধনীর চেয়ে আমি কত বড়। পরক্ষণেই কিন্তু তিনি নিজেকে সামলে নিয়ে ভাবতেন, না না, ও কথা না, কে কাকে দেয়, ভগবান শুধু আমার মধ্যেই দিয়েছেন, তারই ধন তার জীবদের দিচ্ছেন বই তো নয়। তখনই আবার তার মনে হতো, আমি কি নিরঅহংকার? আছে আছে, আমার ভেতরে কিছু না থাকলেই কি আর এত লোক থাকতে কেবল আমাকেই দিয়ে ভগবান তার। অমনি আবার সামলে নিয়ে জোর করেই মনকে বোঝাতেন, না না, ও কি না, ছি। কিন্তু অহংকার যতই ছুঁড়ে ফেলবার চেষ্টা করুন না কেন, মনের কোনো গোপন কক্ষে এ ভাব তার জেগেই থাকত। আমি এমন যে দানের আত্মপ্রসাদটাও চাপতে চেষ্টা করেছি, ওই সব লোককে আর আমাকে কত তফাত। আমি একজন সাধু ব্যক্তি। সেবার রাজ্য জুড়ে মড়ক উপস্থিত হলো। চারিদিকে লোক বর্ষাকালের বাদল পোকার মতো মরতে শুরু করে দিল। রাজ্যময় মহা হাহাকার। নিরাশ্রয় রোগীদের ভিড়ে নগরের আরোগ্যশালাগুলি ভর্তি হয়ে গেল। নতুন রোগী এসে আর স্থান পায় না। নগরের পথের ওপর তাদের মৃতদেহের স্তূপ ক্রমেই উঁচু হয়ে উঠতে লাগল। সকল রকম সৎকার্যের চিন্তা দাতা কর্ণসেনেরই মনে সকলের আগে এসে উপস্থিত হতো। রাত্রে শুয়ে তার মনে হলো, এক কাজ করা যায় না, আমার এই এত বড় প্রাসাদ যদি আরোগ্যশালার জন্য ছেড়ে দিই, তবে কত রোগী এখানে এসে আশ্রয় নিতে পারে। আমার এত বড় প্রাসাদের কি প্রয়োজন?
পর মুহূর্তেই তার মনে হলো, ওই যে আমার মনে এ কথা উঠল, সে শুধু এই বিশাল রাজ্যের মধ্যে ভগবানের একমাত্র চিহ্নিত দাস বলেই, কই আর তো কেউ। তখনই আবার ভাবলেন, না, ছি, ওসব অহংকারের কথা। সেদিন সমস্ত দিন ধরে তার মনে হতে লাগলো, দিই বাড়িখানা ছেড়ে, লোকে এসে এখানে আশ্রয় নিক। তারপর তিনি ভাবলেন, না, যাকগে যাক, বাড়ি ছেড়ে দেবার কোনো দরকার নেই। কতদিন এ মড়ক চলবে তার কিছু ঠিকানা নেই, বাড়ি ছেড়ে দেওয়া সে যে মহা অসুবিধে। পথ চলতে চলতে তার চোখে পড়ত নিরাশয় আর্তাদের অসহায় শীর্ণ মুখগুলি। তার মন তখনই দয়ার আবেগে ভরে উঠত। ভাবতেন, দিই বাড়ি ছেড়ে, এদেরই তো বাড়ি, ভগবান আমার মধ্যে দিয়ে তার দয়া প্রকাশ করেছেন, এই ইচ্ছে তারই দেওয়া। মনের এক গভীর গোপন তল থেকে এ কথা জাগত, উফ, দেখছো দেখছো, মনটা আবার আমার কীরকম দেখছে দেখো। হতভাগ্য দরিদ্রের মৃত্যুকাতর শীর্ণ সূক্ষ্ম মুখগুলো মনে করে তার চোখে জল আসত। মনে তার উচ্চ ভাবের ঢেউ এলো গেল। অন্যান্য যার এই সব ভাবের আবেগের তিনি অকাতরে পরের দুঃখ মোচন করে এসেছেন, এবার কিন্তু তিনি মনের সে ভাবটাকে চেপে রাখলেন। ভাবলেন, না না, বাড়ি নয়, টাকা যেমনই দিই তেমনই কিছু এদের দেব। মনের সে গোপন তল থেকে এ কথা উঠল, আমি যে খারাপ লোক তা তো নয়, কতবার তো কত দিয়েছি, এবার যদি নাই দিই। আর লোক যে আমি কৃপণ তাও তো নই, আমি উঁচুই। তবে এবার সেবা যত্ন শুশ্রূষার অভাবে মৃত হতভাগা দরিদ্রের শবের পুত্থিগন্ধে নগরের বাতাস ভারাক্রান্ত হয়ে উঠল। এমন সময় হঠাৎ একদিন শোনা গেল যে নগরের এক কৃপণ ধনী এ পর্যন্ত যিনি কোনো সৎকার্যে কোনো কানাকড়ি কোনো দিন দান করেননি, তার বৃহৎ অট্টালিকা ছেড়ে দিয়েছেন নিরাশ্রয় রোগীদের আশ্রয় লাভের জন্য। মহাপ্রাণ ধ্বনির জয় গীতে নগর পথ মুখরিত হতে লাগল।
কর্ণসেন ভাবলেন, এই কাজটা বড় খারাপ হয়ে গেল দেখছি, তাই তো কি করা যায়? পরদিন তিনি শুনলেন, কৃপণ ধনীর মহান দানের আদর্শে অনুপ্রাণিত হয়ে নগরের আরেকজন ধনী বণিক তার বাড়িও রোগীদের জন্য ছেড়ে দিয়েছেন। আনন্দ কোলাহলে নগরে কান পাতা দায় হল। অন্যান্য বার সকল মহৎ কার্যের অগ্রণী হতেন কর্ণসেন, তারই দেখাদেখি অপর তার পথ ধরত। এবার তিনি যে গৌরব থেকে বঞ্চিত হলেন, তার মনে হতে লাগল, কই আমি যে তার চিহ্নিত ব্যক্তি তা কই? এতদিন ভুল ভেবেছি। কাজ করবেন ইচ্ছে করলে ভগবান পাষাণকেও গলিয়ে কাজ করাতে পারেন, নইলে পরীক্ষিত ওই কুঞ্জ ও কি না নিজের বাড়ি? কর্ণসেনের অহংকার চূর্ণ হল। তিনি ভাবলেন, ভগবানের কাছে চিহ্নিত অচিহ্নিত পাত্রপত্র নেই, সবাই সমান, আর আমি বা এমন সাধু ব্যক্তি কই? আমি যে ত্যাগ স্বীকার করতে পেরে উঠলাম না, অপরে তা তো করলে। মনে মনে নিজেকে ত্যাগী পরার্থপর বলে যে আত্মপ্রসাদ তার মনে জাগত তা একেবারে দূর হয়ে গেল। নিজের প্রতি একটা অশ্রদ্ধাই তার এসে পড়তে লাগলো। এদিকে প্রতিদিনই শোনা যেতে লাগলো, মহাপ্রাণ দাতাগণের পথ অনুসরণ করে আরও অনেক লোকে তাদের বাড়ি ছেড়ে দিয়েছেন। কর্ণসেনের বন্ধু বান্ধবেরা এসে তাকে চুপি চুপি জানিয়ে গেল, তিনিও যেন শীঘ্রই কিছু একটা করেন। লোকে এবার তাকে নীরব থাকতে দেখে অবাক হয়ে গিয়েছে। পূর্বে সকল সৎকার্যেই তিনি সকলের আগে করতেন, এবার তিনি অবিলম্বে একটা কিছু না করলে দুর্নাম রটবে। কর্ণসেন ভাবলেন, পরের দেখাদেখি এবং লোকের কাছে দুর্নাম রটবার ভয় তাকে দান করতে হবে। কি গৌরব সে দানের! আর যদিও বাইরের লোকে তার গৌরব করতে পারে, কিন্তু মনে মনে তিনি তো বেশ বুঝতে পারছেন এ দানে তার কিছু মাত্র মহত্ব নেই। যদি তাকে দান করতে হয় তো সে দায় পড়ে মান বাঁচাবার জন্যে। এ দায়ের কথা মনে হলেই যে তার মন নিচু হয়ে যাবে। অন্যান্য বারের মতো সে উচ্চ আত্মপ্রসাদ কই এখানে?
কর্ণসেন মনে মনে মহা চটে গিয়ে ঠিক করলেন, তিনি কিছুই করবেন না। লোকে যা বলে বলুক, যে দান স্বার্থপ্রসূত তার মূলে লোকের কাছে নিজের মান বাঁচানোর কথা নিহিত, এমন দান তিনি কখনোই করবেন না। শয্যায় শুয়ে অনেক রাত্রে কর্ণসেনের ঘুম ভেঙে গেল। জানালার বাইরে চেয়ে দেখলেন, দূর আকাশের নীলসাগরের পাড়ে একটি নক্ষত্র যেন তার দিকেই চেয়ে জ্বলছে। প্রলয়কালের বিশ্বের অনন্ত জলময়ী প্রসারতার মাঝখানে অনাদিকরণ প্রজাপতির চির জাগ্রত নেত্র জ্যোতির মতো। আকাশের নিথর নীল বুকে শুভ্র জোছনায় তরঙ্গগুলো যেন তারই সৃজন বাণীর মর্মস্পর্শী নীরব রবে কেঁপে কেঁপে উঠছে। কর্ণসেন ভাবলেন, কি সুযোগই হারিয়েছি। আজ যদি আমার বাড়িখানা ছেড়ে দিতাম তো এই রাত্রের সঙ্গে আমার প্রাণের একটা যোগ হতো। আমার সঙ্গে ভগবানের আর কোনো সম্বন্ধই নেই, কারণ আমি স্বার্থপর। আমি তার প্রেরণার অবমাননা করেছি। আকাশের সে দূর নক্ষত্রটির ভস্মনাদ থেকে নিজেকে বাঁচানোর জন্য কর্ণসেন জানালা বন্ধ করে দিলেন। হঠাৎ আতুরদের মৃত্যু ছায়াচ্ছন্ন মুখগুলি আবার তার মনে এলো। আহা, এই রাত্রে তারা সব আশ্রয়ের অভাবে পথে শুয়ে রয়েছে। কর্ণসেন ভাবলেন, দিই না বাড়িখানা ছেড়ে। অবশ্য এ দানে আমার আর কোনো গৌরব নেই, কিন্তু তা নাই বা হলো, এই নিরাশ্রয় লোকগুলো তো আশ্রয় পাবে। এই শীতে তারা যেসব পথে শুয়ে মরছে। কর্ণসেনের মনের যে গোপন কক্ষটিতে এবার আর কোনো সুর শুনতে পাওয়া গেল না। তার পরদিন নগরের লোকে শুনলে কর্ণসেন তার বিরাট প্রাসাদ তুলা বাড়ি নগরের দুস্থ আতুরদের আরোগ্যশালার জন্য ছেড়ে দিয়েছেন। এ ব্যাপারটা তখন আর নতুন নয়। কেউ কেউ একটু একটু প্রশংসা করছে, কেউ ভাবলে দেবার ইচ্ছা ছিল না, মানের দায় দিতে হলো। যথাসময় কর্ণসেনের মৃত্যু হলো। তিনি তার কৃতকার্যের ফলাফল শুনতে যমরাজ্যের খাস দরবারে উপনীত হলেন। তিনি খাতা দেখে বললেন, দাতার স্বর্গই হচ্ছে সমস্ত স্বর্গ থেকে শ্রেষ্ঠ। এক একটি দানে শত মতান্তর করে সে স্বর্গে বাস করার অধিকার জন্মায়। তোমার 100 মতান্তর দাতার স্বর্গে বাস করা মঞ্জুর হয়েছে।
সামনে প্রকাণ্ড খাতা খুলে বসে চিত্রগুপ্ত। কর্ণসেন একটু ভেবে মাথা চুলকে বললেন, বোধহয় হিসেবে ভুল হয়ে থাকবে, আর একবার না হলে। কারণ। চিত্রগুপ্ত খাতার পাতায় আর একবার চোখ বুলিয়ে বললেন, না, ভুল হয়নি। তুমি একবার তোমার বসত বাটি অনন্ত মরকের সময় তোমার দরিদ্র প্রতিবেশীদের উপকারের জন্য ছেড়ে দিয়েছিলে। এই একটি ছাড়া তোমার অন্য কোনো দানের কথা তো খাতায় লেখা দেখছি না বাপু। কর্ণসেন বেকুবের মতো দাঁড়িয়ে রইলেন। যমরাজ অন্য কি কাজে নিযুক্ত ছিলেন, তিনি অন্তর্যামী। কর্ণসেনের মনের কথা তার মনে গিয়ে পৌঁছল। তিনি মুখ তুলে হেসে বললেন, বুঝেছি বাপু, কিন্তু তোমার অন্যান্য দানের পুরস্কার আমরা তো তোমাকে সঙ্গে সঙ্গেই দিয়ে দিয়েছি। তুমি দান করে কি একটা সুন্দর আত্মপ্রসাদ উপভোগ করনি? কর্ণসেন বিনীতভাবে ঘাড় নেড়ে তা স্বীকার করলেন। যমরাজ বললেন, সেই তো আমাদের পুরস্কার। তোমার জন্মভূমি তোমার দানের খ্যাতিতে ভরে গিয়েছে। তুমি নিজে একটা সুন্দর তৃপ্তি অনুভব করেছ, ওই তো সেই সব দানের পুরস্কার। কিন্তু তুমি একটি দান একবার করেছিলে নিজেকে সম্পূর্ণরূপে ভুলে গিয়েই, শুধু পরের দুঃখ মোচন করবে বলে। নিজের দিকে সেবার তুমি চাওনি। তোমার সে দানের পুরস্কার তখন হাতে হাতে দিয়ে তোমার দানকে অপমানিত করতে আমরা সাহস করিনি, সেইটেই তোমার পাওনা আছে। আজকের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বীথির গল্প পাঠ চ্যানেলে রোজ নতুন নতুন লেখক ও লেখিকাদের গল্প আমরা পরিবেশন করে থাকি। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন গল্পগুলি কেমন লাগলো এবং আপনাদের যদি ভালো লাগার কোনো লেখক বা লেখিকা থাকে তাদের গল্প আমাদের সাজেশন দিতে পারেন, আমরা অবশ্যই তা পরিবেশন করার চেষ্টা করব। আর প্রতিদিন আমাদের গল্প শোনার জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমরা গল্প দিলে সবার আগে গল্পের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছয়। নমস্কার।